আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। মধ্যপ্রাচ্যে চলছে জটিল রাজনীতির খেলা। মিশরে যখন একত্র হয়েছে ফিলিস্তিনের নেতারা, Israel এর নেতারা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত সহ বিভিন্ন কূটনীতিবিদরা, ঠিক একই সময় তুরস্কে সফরে এসেছে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। একই সময় বাংলাদেশে ইতালির লিওনার্দো কোম্পানির একটি গুরুত্বপূর্ণ টিম বাংলাদেশ বিমান বাহিনীর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করছে। আবার একই সময় তুরস্ক সফর করছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট অথরিটির প্রধান আশিক চৌধুরী। কি হচ্ছে বিভিন্ন ডিপ্লোম্যাটিক আলোচনায় সেই বিষয়গুলো তুলে ধরবো আজকের লাইভ থেকে। তবে অবশ্যই সবার আগে থাকবে ফিলিস্তিনের সংবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত তুর্কিয়ে পিডিয়া চ্যানেল। আমরা প্রতিদিন তুরস্ক থেকে ফিলিস্তিনের এবং মুসলিম বিশ্বের সর্বশেষ সংবাদগুলো আপনাদের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করি। কিছুক্ষণ আগে মিশরের শারম আল শেখে এসে পৌঁছেছে ট্রাম্পের অ্যাডভাইজার স্টিভ উইটকফ এবং ট্রাম্পের মেয়ের জামাই জারেড কুশনার। তারা গাজার যুদ্ধ বন্ধ করতে, ইসরায়েলি বন্দীদের মুক্ত করতে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করবে।
عامين منذ بداية الحرب.
إذا مشاهدي لحضراتكم آخر التطورات هذه الوفود أو وصول الوفود المشاركة غزة.
وصول الوفود المشاركة في لقاءات.
আজকে শারম আল শেখ শহর অত্যন্ত ব্যস্ত। বাংলাদেশ সময় সকাল 11টা থেকে টানা আলোচনা চলছে। এখন পর্যন্ত কোনো পক্ষ প্রকাশ্যে আলোচনায় কি ফলাফল হয়েছে সেই বিষয়ে মুখ খোলেনি। তবে Israel এর একটি সূত্র স্কাই নিউজ অ্যারাবিয়াকে জানিয়েছে, প্রথম দফার যুদ্ধবিরতির চুক্তির খুব কাছাকাছি পৌঁছেছে নেতারা। কিছুক্ষণ আগে হামাসের নেতারাও এসে হাজির হয় শারম আল শেখে এবং প্রথম দফায় যুদ্ধবন্দীদের মুক্তির জন্য Israel এর একটি মিলিটারি বেজে প্রস্তুতি চলছে। Israel যখন প্রস্তুত হয়ে আছে তাদের বন্দীদেরকে ফেরত নিতে, তখনও কিন্তু ফিলিস্তিনের বিরুদ্ধে বিমান হামলা বন্ধ হয়নি।
যে কারণে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ Erdogan আজকে কড়া সমালোচনা করেছে নেতানিয়াহুর। প্রেসিডেন্ট Erdogan বলেছে, নেতানিয়াহু Israel যদি সত্যিকার অর্থে শান্তি চায়, শান্তি চুক্তি চায়, তাদেরকে অবশ্যই অবশ্যই এই মুহূর্তে গাজায় হামলা বন্ধ করতে হবে। তিনি বলেন, নেতানিয়াহু গণহত্যার সংখ্যার দিক থেকে হিটলারকেও ছাড়িয়ে গিয়েছে।
Gerçekten barış isteniyorsa İsrail'in saldırıları derhal, gerçekten barış isteniyorsa İsrail'in saldırıları.
President Erdogan আজকে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প তাকে রিকোয়েস্ট করেছে ফিলিস্তিন সমস্যার সমাধানে হামাসকে কনভিন্স করার জন্য। তিনি বলেছেন যে আমরা ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে এই ফিলিস্তিন সংকট সমাধান হবে, জেরুজালেমকে রাজধানী করে 1967 সালের সীমানা ধরে স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করাটাই হবে এই সংকটের একমাত্র সমাধান। প্রেসিডেন্ট Erdogan বলেন যে গাজার ভূখণ্ডের মালিক গাজাবাসী, সুতরাং তাদেরকে কোথাও বের করে দেওয়া যাবে না এবং গাজার শাসন ক্ষমতা কারা আসবে সেই সিদ্ধান্ত নেয়ার অধিকার গাজাবাসীকে দিতে হবে। এই বিষয়গুলো তিনি একদিকে ট্রাম্পকে কনভিন্স করার চেষ্টা করেছেন, আবার হামাসকে তিনি কনভিন্স করার চেষ্টা করছেন যেন তারা এই যুদ্ধ বন্ধে রাজি হয়, তবে অবশ্যই তাদের বেসিক দাবি দাওয়াগুলো পূরণের মাধ্যমে। একদিকে Israel যেমন তার বন্দীদের ফেরত চাচ্ছে, অন্যদিকে ফিলিস্তিন থেকে কখন সৈন্যদের প্রত্যাহার করা হবে এই বিষয় নিয়েও গ্যারান্টি চাচ্ছে ফিলিস্তিনিরা। আজকের আলোচনায় শীর্ষ চারজন নেতার মুক্তি দাবি করেছে হামাস। তার মধ্যে জীবিত নেতাদের পাশাপাশি তাদের মৃত নেতাদের লাশ ফেরত চেয়েছে হামাস। সর্বশেষ কতটুকু রাজি হয়েছে সেই বিষয়গুলো আমাদের কাছে এখনো আসেনি। আজকে আমরা সকালের লাইভে আপনাদেরকে জানিয়েছিলাম যে হামাস দাবি করেছে ফিলিস্তিনের নিরাপত্তার জন্য, গাজার নিরাপত্তার জন্য তুরস্কের সেনাবাহিনী মোতায়েনের ব্যাপারে। প্রেসিডেন্ট Erdogan কে প্রশ্ন করা হয়েছে, তুরস্কের সেনাবাহিনী মোতায়েনের ব্যাপারে আপনি আপনার মতামত কি? Erdogan বলেছেন, ফিলিস্তিনের জন্য আমরা সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত আছি, যা দরকার তার সবকিছু আমরা দিব। আমরা ফিলিস্তিনের নিরাপত্তাকে ততটা ভালোবাসি, আমাদের নিজেদের নিরাপত্তাকে আমরা যতটা গুরুত্ব দেই। প্রিয় দর্শক, একদিকে যেমন শান্তি আলোচনা চলছে, অন্যদিকে গাজায় চলছে Israel এর বোম্বিং, আবার পশ্চিম তীরে চলছে Israel এর দখলদারিত্ব। সেই সাথে আজকে বড় ধরনের উস্কানিমূলক কাজ করেছে Israel এর ন্যাশনাল সিকিউরিটি মিনিস্টার বেন গাভির মুসলমানদের জন্য সংরক্ষিত যেই এলাকা বাইতুল মুকাদ্দাসের, বাইতুল মুকাদ্দাস মসজিদটি ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মের মানুষদের জন্য একটি পবিত্র স্থান। সবার জন্য আলাদা আলাদা জায়গা আছে। ইহুদিরা একটি ওয়াল, যেটাকে ওয়েলিং ওয়াল বলে, সেখানে তারা তাদের স্টাইলে ইবাদত করে। কিন্তু প্রচন্ড রকম পুলিশ প্রহরায় আজকে মুসলমানদের ইবাদতের জায়গায় বাইতুল মুকাদ্দাসের প্রাঙ্গণে প্রবেশ করেছে Israel এর national security minister Ben Gvir এবং ইহুদিদের রীতি অনুযায়ী মুসলমানদের ধর্ম পালনের জায়গায় ইবাদত করেছে।
כדבר אמור על יד נביאה וקרא זה אל זה ואמר קדוש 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 אדוני צבאות מלוא כל הארץ.
এই বেন গাভিরকে ইতিপূর্বে ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশ তার ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে। আজীবন সে ছিল একজন উগ্রবাদী নেতা। বিভিন্ন সময় তার বিরুদ্ধে Israel এর আদালতে মামলা হয়েছে, কারাদণ্ড হয়েছে, কিন্তু Netanyahu তার মতো একজন উগ্র ব্যক্তিকে, উস্কানিদাতাকে Israel এর ন্যাশনাল সিকিউরিটি মিনিস্টার করেছে। কিছুদিন আগে এই মিনিস্টার সুমুদ ফ্লোটিলায় যারা আটক হয়েছিল তাদেরকে নানাভাবে অপমান করেছে এবং প্রতিনিয়ত বিভিন্নভাবে উস্কানি দেওয়া হচ্ছে। মুসলমানদের পবিত্র বাইতুল মুকাদ্দাসের ভেতরে মানে প্রাঙ্গণের ভেতরে প্রবেশ করে ইহুদিদের স্টাইলে প্রার্থনা করছে। প্রার্থনা করো যত খুশি, তোমাদের নিজের বরাদ্দ জায়গায় করো। এই জায়গায় সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা কিছুদিন আগে এই কথা বলেছে যে আমরা Israel এর সাথে শান্তি চাই, আমরা Israel কে আক্রমণ করব না, গ্যারান্টি দিয়েছি, কিন্তু আমরাও গ্যারান্টি চাই যে Israel আমাদেরকে আক্রমণ করবে না, Israel আমাদের এলাকা থেকে চলে যাবে, আমাদের ভূখণ্ড ছেড়ে দিবে। কিন্তু Israel আসলে কি চায় সেটাতে আমরা কনভিন্স না। Israel যদি দখল করার অধিকার চায়, সেই অধিকার তো আমরা দিতে পারবো না। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ এক সফরে তুরস্কে এসেছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তাকে উষ্ণ সংবর্ধনা জানান আঙ্কারায়। ঠিক যেই সময় সিরিয়াকে নিয়ে গভীর চক্রান্ত চলছে, তুরস্কের আমেরিকার রাষ্ট্রদূত এবং সেন্ট্রাল কমান্ডের প্রধান প্রথমে দেখা করেছে কুর্দিশদের বাহিনী এসডিএফ এর সাথে। তাদের সাথে দেখা করার পর এসেছে সিরিয়ার প্রেসিডেন্টের সাথে দেখা করতে। তাদেরকে চাপ দেয়া হচ্ছে নানাভাবে। সিরিয়ার 70% তেল গ্যাসের খনিগুলো দখল করে রেখেছে মাত্র 5% কুর্দিশ বাহিনী, যারা পিকেকের সাথে সংশ্লিষ্ট। এই কুর্দিশদেরকে দিয়ে সিরিয়ার 30% এলাকাকে আলাদা করার একটি চক্রান্ত চলছে প্রতিবেশী দেশের মদদে। যখন সিরিয়ার সরকারের উপর প্রচন্ড রকম চাপ তৈরি করা হচ্ছে, তখন সিরিয়াকে, দামেস্ককে আঙ্কারা ডেকে নিয়েছে তাদের কাছে এবং সেখানে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, আমরা চাই সিরিয়ায় নিরাপত্তা ও স্থিতিশীলতা বিরাজ করুক এবং 10 মার্চ কুর্দিদের সাথে যে চুক্তি হয়েছে সেটা তাদেরকে মানতে হবে, তাদেরকে বাধ্য করার সময় চলে এসেছে এবং এসডিএফ নামক যে সন্ত্রাসী বাহিনী আছে সেটিকে ডিসব্যান্ড করে দিতে হবে। তিনি বলেন, সিরিয়ার নিরাপত্তার জন্য যারা হুমকি হবে তারা তুরস্কের নিরাপত্তার জন্য হুমকি এবং এই তালিকায় পিকেকে এই এসডিএফ বাহিনী রয়েছে। অন্যদিকে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ সাইবানি বলেন, আমরা তুরস্কের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য আমাদের সিরিয়াকে নতুন করে পুনর্গঠনের জন্য তারা যে সমর্থন করছে তার প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি এবং এসডিএফ এর সাথে আমাদের এখনো সংলাপ চলছে, কিন্তু তারা যদি সিরিয়াকে ভাগ করতে চায়, বিভাজন করতে চায়, আমরা সেটি পরিপূর্ণরূপে প্রত্যাখ্যান করব। সিরিয়া একটি রাষ্ট্র হিসেবেই থাকবে। তিনি বলেছেন, সিরিয়ার সরকার অনেক দ্রুত গতিতে চুক্তি বাস্তবায়ন করেছে, কুর্দিশদেরকে নানা ধরনের অধিকার দিয়েছে, কিন্তু কুর্দিশরা অস্ত্র সমর্পণ করছে না, কালক্ষেপণ করছে অত্যন্ত ধীর গতিতে। এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছি। প্রিয় দর্শক, সিরিয়ার সংবাদের পর আমরা আপনাদেরকে বাংলাদেশ থেকে গুরুত্বপূর্ণ কিছু সংবাদ দিতে চাই। আজকে বাংলাদেশ বিমান বাহিনীর সাথে গুরুত্বপূর্ণ মিটিং এ এসেছেন ইতালির বিখ্যাত কোম্পানি লিওনার্দো কোম্পানির একটি প্রতিনিধি দল। এই প্রতিনিধি দল বাংলাদেশের কাছে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের জন্য শুধুমাত্র সরঞ্জাম বিক্রি নয়, টেকনোলজি ট্রান্সফারের প্রস্তাব দিয়েছে। আমরা গতকালকে লাইভে যেটি বলেছিলাম যে বাংলাদেশ পৃথিবীর কোনো দেশ থেকে শুধুমাত্র প্রযুক্তি আমদানি নয়, বাংলাদেশের উচিত টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে নিজেদের দেশে উৎপাদন করা। কারণ আমরা তিন দিকে ভারত বেষ্টিত, একদিকে মিয়ানমার বেষ্টিত, বিপদের সময় অন্য দেশ থেকে আমদানি করার সময় সুযোগ নাও আসতে পারে, সে কারণে আমাদের নিজস্ব প্রোডাকশন দরকার। এই ধরনের একটি ভালো প্রস্তাব এসেছে লিওনার্দো কোম্পানি থেকে। সেটা যে দেশের যেই কোম্পানি হোক, যারা আমাদেরকে টেকনোলজি ট্রান্সফারের সুবিধা দিবে তাদের সাথে আমরা বড় ধরনের চুক্তি করতে রাজি আছি। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ সফর চলছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট অথরিটির বিডার প্রধান আশিক চৌধুরী। তিনি 6 দিনের একটি সফরে গুরুত্বপূর্ণ একটি টিম নিয়ে তুরস্ক সফর করছেন এবং তুরস্কের সাথে জয়েন্ট প্রোডাকশনের ব্যাপারে অনেক ধরনের আলোচনা চলছে। বিশেষ করে ডেইলি সাবার সূত্র থেকে জানা গিয়েছে যে বাংলাদেশে একটি ড্রোন অ্যাসেম্বলি প্লান্ট বসানোর ব্যাপারে আশিক চৌধুরী প্রস্তাব দিয়েছে। সেই সাথে বাংলাদেশের জন্য প্রয়োজনীয় স্পর্শকাতর টেকনোলজি, বিশেষ করে ওয়্যারলেস টেকনোলজি আসেলসান কোম্পানি থেকে এইসব টেকনোলজি বাংলাদেশের কাছে হস্তান্তর করা জয়েন্ট প্রোডাকশনের ব্যাপারে আশিক চৌধুরী এবং তার টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে তুরস্কে। তারা 6 দিনের একটি গুরুত্বপূর্ণ ট্যুরে তুরস্কে আছে। প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অংশ। আমাদের সকল ভালোবাসা বাংলাদেশের সকল বাহিনীর জন্য। সেই সাথে যারা বিগত ফেসিবাদী সময়ে বাংলাদেশের সেনাবাহিনীর পোশাক পরে বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, সেই 5 জন জেনারেলের নামে আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। নিশ্চয়ই আপনারা জানেন যে ডিজিএফআই এর 5 জন জেনারেলের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে ঘাপটি মেরে থাকা ফেসিবাদের দোসররা এতদিন ধরে বলছিল 4 স্টার জেনারেলদের গায়ে হাত তোলা যাবে না, কেউ যদি বাংলাদেশের নাগরিকদের উপরে ছুরি ঘুরাতে চায়, বাংলাদেশের নাগরিকদের হত্যা করে, তাহলে সে 4 স্টার হোক 5 স্টার হোক, দেখার কোনো সুযোগ নেই, আদালতের সামনে দাঁড়াতে হবে। বাংলাদেশের জনগণের টাকায় কেনা অস্ত্র দেয়া হয়েছে সেনাবাহিনীকে, বাংলাদেশের জনগণকে, বাংলাদেশকে প্রোটেকশন করার জন্য, কারো ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, ভোট চুরি করার জন্য নয়, কারো ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, বিরোধী দলের বুকে গুলি চালানোর জন্য নয়। যারা অপকর্ম করেছে, তাদের আয়ত্তের বাইরে যারা গুলি চালিয়েছে, তাদের বিচার চান কিনা, কি শাস্তি চান, কমেন্টে জানাতে পারেন। প্রিয় দর্শক, আজকের লাইভটি শেষ করব একটি ভালো সংবাদ দিয়ে। সেই ভালো সংবাদ দ্রুত কাছে আসছে।
সৌদি আরব এবং কাতার এই দুটি দেশ সম্মত হয়েছে তাদের মধ্যে হাই স্পিড রেল যোগাযোগ তৈরি করতে। কাতারের রাজধানী দোহা থেকে একটি ট্রেন চলে যাবে সৌদি আরবের রাজধানী রিয়াদে। কাতারের মন্ত্রিসভা আজকে এইরকম গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে। সৌদি আরবের শাসক মোহাম্মদ বিন সালমান গত 5-7 বছর আরব আমিরাতের শাসক মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সাথে গভীর বন্ধুত্বে ছিল, কিন্তু তাদের সেই বন্ধুত্ব এই অঞ্চলকে ঐক্যবদ্ধ করতে পারেনি, বরং বিভাজিত করেছিল। মিশর আর আমিরাত মিলে সৌদিকে প্রস্তাব দিয়েছিল কাতারকে দখল করার জন্য। কাতারকে দখল করতে না পেরে তারা কাতারের বিরুদ্ধে অবরোধ দিয়েছিল। সেই দিন এই অঞ্চলে কাতারের পাশে দাঁড়িয়েছিল ইরান এবং তুরস্ক। এখন বুঝতে পেরেছে সৌদি আরব যে কাতারের সাথে শত্রুতা নয়, বন্ধুত্ব দরকার। সে কারণে স্থলপথেও কাতারের সাথে যোগাযোগ বৃদ্ধির জন্য তারা এখন একটি রেল লাইন তৈরি করার কাজ শুরু করছে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আছে। আরব আমিরাত ইরানের মাঝখানের 2-3টি দ্বীপে, আইল্যান্ডে এন্টি শিপ গান সেট করেছে ইরান। ইরান বলেছে হরমুজ প্রণালী দিয়ে ইরানের তেল সরবরাহে যদি কোনো বিদেশি শক্তি বাধা দেয় তাহলে ইরান হরমুজ প্রণালীর এমন অবস্থা করবে যেটা হুথিরা বাবেল মান্দেব প্রণালীতে করতে পারেনি, তার চেয়ে ভয়াবহ পরিস্থিতি করবে ইরান। সুতরাং কেউ যেন ইরানের তেল ব্যবসায় তেল সরবরাহে বাধা না দেয়। আমেরিকার অবরোধ সত্ত্বেও এখনো অনেকগুলো দেশ ইরান থেকে তেল ক্রয় করছে, চালু আছে ইরানের অর্থনীতি। আজকের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, ইরান চীনের সাথে আলোচনা করছে তেলের বিনিময়ে অস্ত্র কেনার। ইরান তেল দিবে, বিনিময়ে ইরানকে টাকা না দিয়ে চীন যেন ইরানকে এয়ার ডিফেন্স দেয়, চীন যেন ইরানকে প্রয়োজনীয় ড্রোন সহ বিভিন্ন টেকনোলজি দেয়, এই ব্যাপারে একটি আলোচনা চলছে। প্রিয় দর্শক, আমাদের আজকের সর্বশেষ সংবাদ হলো, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চাপ দেওয়া হয়েছিল তুরস্ক যেন রাশিয়া থেকে তেল ক্রয় না করে। সেই চাপ প্রত্যাখ্যান করেছে তুরস্ক। তুরস্ক বলেছে তাদের প্রয়োজনে তারা যে কোনো দেশ থেকে তেল সংগ্রহ করবে, জ্বালানি সংগ্রহ করবে, তারা এককভাবে কোনো দেশের প্রতি নির্ভরশীল থাকবে না এবং রাশিয়ার তেল না কেনার আমেরিকার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন প্রেসিডেন্ট Erdogan.
আজকের লাইভটি শেষ করার আগে আবারও বলছি, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে মিশরের শারমাল শেখে গাজায় যুদ্ধবিরতির জন্য। আজকে রাতেই এই আলোচনার ফল প্রকাশ হতে পারে। যদি সেই রকম বড় কোনো সংবাদ আসে, আমরা তুর্কিপিডিয়ার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেব। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, টেলিগ্রামে তুর্কিপিডিয়া লিখলেই চ্যানেলটি পেয়ে যাবেন। যারা ফেসবুক এবং ইউটিউব প্রথমবারের মতো দেখছেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ জানতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।